Hello guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? তো সৃষ্টিস ব্লগে তোমাদের আবারও স্বাগত। তো আমি জানি অনেক দিন ধরে আমি ব্লগ দিচ্ছি না, আর আগে আমি অনেক দিন আগে টাকি ব্লগ দিয়েছিলাম, তো সেটায় তেমন কোনো রেসপন্স পাইনি। কিন্তু এই ভিডিওটা যেটা করছি সেটা হচ্ছে একটা নতুন ধামাকাদার একটা ভ্লগ হতে চলেছে। তো আজকে একটা সিক্রেট জায়গায় যাব, বারাসাতের একটা সিক্রেট জায়গায়। তো একটা নতুন বলতে পারো শপ লঞ্চ হয়েছে, তো সেখানে বলতে পারো ওটা সিক্রেটই আছে। তো সিক্রেট সেই জিনিসটা তোমাদের বলবো আমি, তোমাদের ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে মানে আমি কি মানে সিক্রেট জিনিসটা দেখাতে চাইছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এটা আমি ফার্স্ট ব্লগ করছি, কেমন হচ্ছে সেটা তো মানে হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে বলবে। আর ফার্স্ট ব্লগ আমি জানি না কেমন, আমি কি বলছি না বলছি, ঠিকঠাক বলছি কি না বুঝতেও পারছি না, তো অবশ্যই তোমরা বলো, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি। সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আমি যাব স্নান করতে। স্নান করে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, তো দেখতে থাকো লাস্ট অব্দি ভিডিওটা অবশ্যই দেখবে, কারণ আজকে বহুত সুন্দর একটা জায়গায় দিয়ে যেতে যাচ্ছি আর তোমাদেরও ভালো লাগবে, তো দেখতে থাকো। মা আজকে রান্না করছে লাউ চিংড়ি, দেখো মাছ আনা হয়েছে, আর এদিকে এদিকে চিংড়ি মাছ, এদিকে চিংড়ি মাছ আছে দেখতে পাচ্ছ অবশ্যই গাইস।
আর মৌরলা মাছ দিয়ে মৌরলা মাছের পাতুরি, আর
আর এই পাশে রান্না হচ্ছে তোমার, এইখানে রান্না হচ্ছে, এটা হচ্ছে গাইস লাউ পাতার, কি বলো মা,
মৌরলা মাছের পাতুরি হবে লাউ চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে।
লাউ চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে। তো মা একটু হাই বলে দাও, আজকে আমরা কোথায় যাচ্ছি সিক্রেট আছে, এখন আমরা যাওয়ার আগে আমি ঠিক তোমাদের বলে দেবো। কি করে দাও হাই, যে মাছের কথা বলছিলাম,
হ্যাঁ, মাছ মৌরলা মাছের লাউ পাতা দিয়ে পাতুরি করব, পাতুরি।
হ্যাঁ। তো এখন এই রান্নাটা হচ্ছে,
তো এখানে মা রান্না করছে, সে তো দেখলেই তোমরা।
তো কি রান্না হচ্ছে সেটা তো তোমাদের সাথে বলে দিলাম। এবার আমি স্নানে ঢুকছি, তো স্নান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমি চলে এসেছি স্নান করে, এবার কিছু খেয়ে তারপরে আমরা বেরোবো। তো আমি খুব এক্সাইটেড, কিন্তু আমি স্নান করে এসেই এইমাত্র দেখতে পেলাম একটা জিনিস। বাইরে বেরিয়ে দেখি মা বলছে বৃষ্টি হচ্ছে বাইরে, তো আমিও দেখলাম বাইরে পুরো অন্ধকার করে এসছে, মানে বলার মতো না, অন্ধকার করে এসছে, আর এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। তো তোমাদের সাথে কিছুটা শেয়ার করছি, তো তোমরা দেখলে বুঝতে পারবে। তো আমি ভাবছি বৃষ্টিটা থামলে আমরা যেতে পারবো, তো সেখানে সেই উদ্দেশ্যে যেতে পারবো। তো দেখা যাক কখন বৃষ্টিটা থামে। আর দেখো এখন বৃষ্টি কিছুক্ষণ আগে শুরু হয়েছে, তো আমি বুঝতে পারছি না, মেঘলা আছে, দেখো এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে।
বাইরের আকাশ এখন হালকা হালকা
তো বৃষ্টিটা থামলে তখনই যাওয়া যাবে গাইস। তো থামার পরে তখন দেখা হচ্ছে। আবার বেড়েছে বৃষ্টি, দেখো গাইস। তো থামার অপেক্ষায় আছি, তা না হলে আমরা সেই গন্তব্যে যেতে পারবো না।
এই যেটার জন্য আমার যাওয়ার কথা ছিল তো সেটাই যাওয়ার আগে এমন একটা মানে বৃষ্টি, তো দেখা যাক কখন শেষ হয়।
পারছো ওই দিকের আকাশটা দেখো গাইস, কতটা অন্ধকার। দেখা যাক আজকে যাওয়া যায় কিনা।
তো এখন আর কি করা যাবে, তো আমি ঘরে চলে এলাম আবার স্কিন কেয়ার আর হেয়ার কেয়ার করার জন্য। তো এখন আমি স্কিন কেয়ার করব। তো স্কিন কেয়ার করার আগে হেয়ার কেয়ারটা করার খুব জরুরি। তো স্কিন কেয়ার এই মনসুন ওয়েদারে তো দেখতেই পাচ্ছ আমার হেয়ার ফল কতটা হচ্ছে। তো এই হেয়ার ফলের জন্য আমি যেটা ইউজ করি সেটা তো দেখাবোই, তো সেটা দেখতে থাকো। তো হেয়ার কেয়ারের জন্য আমি যেটা ইউজ করি সেটা হলো আলপস গুডনেসের এই রোজমেরি ওয়াটারটা। এটা আমাদের ninety nine percent hair fall কমায়, আর এটা তো মনসুন ওয়েদারে তো বিশাল কার্যকরী। তো এটা আমি ডেলি ইউজ করি, ডেলি বাথের পর। তো এটা এখান থেকে অন করা যায়, তো এখানে অন অফের সুইচ আছে, তো এটা আমি অন করে নিয়ে দু থেকে তিনবার স্প্রে করলেই আমার কাছে এটাই যথেষ্ট। আর এটা ইউজ করাটা অনেক সহজ, তো আমি যেরকমভাবে দিচ্ছি তো তোমরা দেখে নাও। ভালো করে হেয়ার স্ক্যাল্পগুলোই এটা দিতে হবে। লাস্ট স্টেপ এটা হেয়ার স্ক্যাল্পে ভালো করে ম্যাসাজ করতে হবে, তো তারপরেই আমাদের হেয়ার কেয়ার ডান। তো আমার তো এটা প্রচুর ভালো লাগে, তো তোমাদের কার কেমন ভালো লাগে অবশ্যই জানিও। আর যারা নেওয়ার জন্য বলছো তাদের লিঙ্ক আমি ডিসক্রিপশানে অবশ্যই দিয়ে দেবো। আর এটা আমি যেরমভাবে মেসেজ করছি এরকমভাবেই তোমরা মেসেজ করবে। মেসেজ করলে তোমরা কয়েকদিনের মধ্যেই এই রেজাল্টটা তোমরা হাতে নাতে পেয়ে যাবে। আর আমি এটা ইউজ করছি এক সপ্তাহ তো হয়েই গেছে, তো বুঝতেই পারছো। So what you late guys, check description now for link. So আমার hair care all is done. এবারে আমি স্কিন কেয়ারের দিকে স্টার্ট করব। তো আমার স্কিন কেয়ারে আছে এই জয়ের হাইড্রা রিফ্রেশের জেলটা। তো এটা আমার সব থেকে ফেভারিট এই মনসুন ওয়েদারে বা সামারে বলো উইন্টারে বলো সব কিছুতেই আমার এটা খুব ভালো লাগে। তো এটা আমি বারবার পারচেস করি। তো এটা আমি ডেলি বাথের পর ইউজ করি। তো এটা ঢাকনাতে কিছুটা লেগেছিলো, তো এখান থেকেই আমি ইউজ করছি, তো তোমাদের দেখাচ্ছি। তো এটার টেক্সচারটা এতটাই লাইট ওয়েট যে আমার মনেই হয় না যে আমি স্কিনে কিছু দিচ্ছি। তো স্কিনে কিছু না দেওয়ার মতনই
একটা ফিল লাগে এই ময়শ্চারাইজারটা দেওয়ার পর। তো।
তোমরা কারা কারা এই ময়শ্চারাইজারটা ইউজ করেছো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যদি এই প্রোডাক্টটার লিঙ্ক চাও অবশ্যই ডিসক্রিপশানে আমি এই প্রোডাক্টটার লিঙ্ক দিয়ে দেবো। আর এর আগেও আমি জয়ের অনেক প্রোডাক্ট ইউজ করেছি, কিন্তু এটা ফার্স্ট লঞ্চ হওয়ার পর থেকে আমার এটা মোস্টলি ফেভারিট হয়ে গেছে। আর এটা আমি ডেলি কম্পালসারি ইউজ করার জন্য রেখেও দিয়েছি। আর তোমরা এই ময়শ্চারাইজারটা শুধু ফেসে ইউজ করবে না, নেকেও ইউজ করবে, আমি যেরকমভাবে দিচ্ছি।
তো আমার স্কিনটা দেখে কিন্তু মনেই হচ্ছে না আমি কিছু স্কিনে অ্যাপ্লাই করেছি, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ স্কিনে কতটা অ্যাবজর্ব করে নিয়েছে এটা। আর এই জেল ময়শ্চারাইজারটা সব রকম স্কিন টাইপের জন্য আর অল সিজনের জন্য। তো আমি ডিসক্রিপশানে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক আউট করে নিও।
একদমই বেস্ট।
তো এবারে লাঞ্চটা করে আসা যাক, তা নাহলে আমাদেরই দেরি হয়ে যাবে।
তো গাইস দেখো আমি রেডি হয়ে গেছি। তো বাইরে এখন বৃষ্টি এখনো পড়ছে, আর আমাকে এই ড্রেসটাতে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। তো এটা আমি একটা ফ্রক পরেছি, এটা আমার কেনা মেশো থেকে। তো এটারও যদি তোমরা লিঙ্ক চাও অবশ্যই তোমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। আর বাইরে এখনও টিপটিপ করে বৃষ্টি পড়ছে, একটু কমেছে মনে হচ্ছে। তো এখন আমরা বেরোনোর জন্য প্রস্তুত আছি, তো বেরোই। আর আমরা আজকে যাচ্ছি একটা সিক্রেট যে লোকেশন যেটা বলছিলাম, বারাসাতের দক্ষিণ পাড়া। তো বারাসাতের দক্ষিণ পাড়া মোড়ে একটা বলতে পারো শাড়ি বা কুর্তির দোকান, শাড়িরই দোকান বেসিক্যালি বলতে পারো। তো ওখানে অনেক চিপেস্ট দামে শাড়ি থেকে শুরু করে কুর্তি রয়েছে। তো ওখানে গেলেই তোমরা ভালোভাবে আরও মানে ডিটেলসে বলতে পারবো, গেলে তোমরা দেখতে পাবে। তো দোকানের নাম হচ্ছে শাড়ি মহল। তো আমরা এখন ওখানেই যাচ্ছি। শাড়ি মহলে গিয়ে তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে। আর যেতে যেতে কিছু ক্লিপ যদি আমি পারি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো দেখতে থাকো লাস্ট অবধি, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। গাইস আমরা এখন দক্ষিণপাড়া মোড়ে এসেছি। তো এখন বাইরে বৃষ্টি পড়ছে এখনো, তো ছাতা নিয়ে রয়েছি, আর দোকানটা এখন খোঁজার চেষ্টা চলছে। তো দেখতে থাকো। তো এই যে গাইস শাড়ি মহল, তো শাড়ি মহলে এখন যাচ্ছি আমরা। তো পেয়ে গেছি, শাড়ি মহলে ঢুকবো, তো তোমরা দেখতে থাকো। সেই যে শাড়ি মহলের সামনে আমরা চলে এসেছি, তো এবার আমরা ঢুকবো।
তো তোমরা যে বিল্ডিংটা দেখলে আমরা ঢুকলাম, তো সেই বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরেই আছে শাড়ি মহল, তো তোমরা অনায়াসেই যেতে পারবে। আর আমরা এখানে ঢুকতে প্রচুর শাড়ি কালেকশন দেখলাম। তো শাড়ির কালেকশন দেখতে দেখতে তো আমরা অনেকটাই ভিতরে ঢুকে গেছি। আর এখানে তোমরা প্রচুর ধরনের শাড়ি কালেকশন পেয়ে যাবে, যার যেরকম শাড়ি পছন্দ সেরকম শাড়িও পেতে পারবে। বিভিন্ন রকমের শাড়ি আছে, প্লাস কুর্তি নিরানব্বই টাকা থেকে পাচ্ছ তোমরা, ভাবতে পারছো তোমরা। আর সামনেই পুজো, তো পুজো মানে তো শাড়ি না থাকলে চলেই না। তো তো সেই কথা চিন্তা করে ঠিক পুজোর আগেই খুলে গেল আমাদের বারাসাত দক্ষিণ পাড়া মোড়ে একটি শাড়ি মহলের দোকান। আর পুজোর ঠিক আগেই নতুন নতুন শাড়ি কালেকশন এখানে পাওয়া যাচ্ছে। শাড়ি কালেকশন ছাড়াও এখানে নতুন কুর্তি থেকে শুরু করে চুড়িদার পিস সেট থেকে শুরু করে অনেক কিছু রয়েছে, নিরানব্বই টাকা থেকে শুরু।
বলছি আপনাদের এখানে যে অফারটা চলছে সিক্সটি নাইনে যে ওই শাড়ি, তারপর নাইনটি নাইনে যে কুর্তিগুলো, একটুখানি
প্রথমে কি দেখবেন আপনি?
শাড়ি, শাড়ি না কুর্তি? শাড়িটা আগে দেখি। হুম, ও এখানে কি আছে?
এই সাইডে আছে
কুর্তি, হ্যাঁ আচ্ছা, নাইনটি নাইনের কুর্তি।
দেখো,
এটা আছে নাইনটি নাইন।
আচ্ছা খুব ছোট হয়ে যাচ্ছে না শর্ট কুর্তি নাকি? তো এটা আছে নাইনটি নাইনে। এটা কি কটনের হবে?
না, এটা কটন।
ও সিল্কের, ও আচ্ছা,
আচ্ছা, সুতির মধ্যে কিছু নেই?
সুতির কটনের মধ্যে নাইনটি।
সুতির মধ্যে নেই?
না, আপনার সাইড কাটের মধ্যে কিছু আসবে না। সাইড কাটে আমাদের সবাই খুব তাড়াতাড়ি ওপেনিং হয়ে গেছে, তাই সব কিছু এখনও ঢুকে
ও
ও, ওইগুলো কি কটনের না?
ওইগুলো একটু দেখি।
এটা হ্যাঁ, এটা কটন, কিন্তু এটা গ্রাউন্ড হবে।
Gown gown ground ground
ground.
এই এ সিনথেটিক লাগবে না,
সিনথেটিক না, কটনের উপর কিছু থাকলে।
কটনের উপর হলে সুন্দর।
এগুলোর প্রাইস কিরকম আছে? এইগুলো এগুলো
কোনগুলো বলছি দেখি।
এগুলোর প্রাইস কিরকম আছে? হুম,
ঠিক আছে।
আর তোমরা এখানে আসলে অনেক ব্লাউজেরও কালেকশন পাবে, সেগুলোর উপরেও অনেক ডিসকাউন্ট অফার রয়েছে আমি শুনলাম। এই জিন্সের এগুলো কি? এগুলো কি ডেনিম কুর্তি? এই যে এই যে জিন্সের এগুলো, জিন্সের,
না, এগুলো আপনার লেগিংস, জিন্স।
ও জিন্সের লেগিংস, আচ্ছা। হুম, আচ্ছা এইগুলো এবার দেখি। তো এখানে আমাদের দেখাচ্ছিল কিছু লং কুর্তি, তো এগুলোর কালার কালেকশন দেখতে গিয়ে এগুলো আমাদের সব বের করে দেখাচ্ছে এখন, দেখি আমাদের পছন্দ হয় কিনা। রেড, রেডটা একটু সামনে দেখো, বুক দেখো,
এ চুমকি বসে না, তোকে তোর তোর কি পছন্দ সেটাই যাবে।
ডাবল এক্সেল আছে, এই দেখো এগুলো ডাবল এক্সেল আছে। দেখো কোন
সামনে চুমকি আমার
চিকনকারির মতো কাজ করা তো।
না না, কি সামনে।
তো এখানকার মধ্যে তো আমাদের একটা পছন্দ হলো না, তাই আমরা আরো নতুন নতুন কালেকশনগুলো বের করার কথা বলছি।
চমকে বসানো না, সেরকম নর্মালের ওপর দাও।
তো এখানকার নিরানব্বই টাকার কুর্তি দেখার পরে তো আমার থ্রি পিসের উপর চোখ পড়লো। তো থ্রি পিসগুলোও এখানকার খুব সুন্দর ছিল, থ্রি পিসগুলো দারুণ। আর আমারও এখান থেকে কয়েকটা পছন্দ হয়ে গেল। আর যেগুলো পছন্দ হলো সেগুলো তো নিয়েও নিলাম। আর নিচে আমি এগুলোর প্রাইসগুলো সব দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। তো আমরা এখানে দেখতে পাচ্ছিলাম কিছু কটনের পিস, তো সেগুলো ছিল না, রেয়নের দেখাচ্ছিল, তো ওটাতে হবে না।
কত আছে এটা? এই কালারগুলো ভালো,
হুম
একটু তো থাকবে।
জিনিসটাও ভালো।
হুম
মিষ্টি কালার রয়েছে, মিষ্টি কালার তো অনেক নিয়েছে না। দেখো
এটা আপনার আছে সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো প্রাইসটা হাই। অফ অফ দিয়ে কোনো হবে না? অফ দিয়ে?
অফ অফ দিয়ে
ও আচ্ছা।
আচ্ছা,
থ্রি পিস আপনার মিনিমাম সাড়ে সাতশো আটশো টাকার নিচে পাওয়া যায় না।
তুই যে তুই
হুম, বলছি সিক্সটি নাইনে যে শাড়িটা ওটা কোথায়?
দেখ তুই দেখ, তুই পড়বি তুই দেখ।
তো এবার আমরা চলে যাচ্ছি সেই জিনিসটা দেখার জন্য যেটার জন্য আমিও খুব এক্সাইটেড ছিলাম আর তোমরাও আছো। সিক্সটি নাইন রুপিসের যে শাড়ি বলছিলাম, তো সেই শাড়িটা ইনি দেখাচ্ছে এখন।
ফুল বডি এরকম কাজ করা আছে, বুটি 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 আছে।
তো তোমাদের আমি শাড়ির কাজটা ভালো করে দেখাচ্ছি। কাজটা তো আমার দারুণ লেগেছে, ভালোই সুন্দর আর কমফোর্টেবল। তো দেখা যাক এখন আমরা এখান থেকে কী কী শপিং করি।
সিক্সটি নাইন শাড়ি এগুলো, এটা আবার এই দেখো
হ্যাঁ, আরে তুই বলছিলি না
সব সিক্সটি নাইনের এগুলো।
হুম।
আচ্ছা, এখন যে শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব সিক্সটি নাইনের শাড়ি।
এটা ভালো।
কিন্তু কটনের না তো,
কটনের নেই কোনো কিছু?
হ্যাঁ কটনের মধ্যে কি আছে দেখি।
কটনের ওই তো, ওই তো কটনের আছে বলছে।
দেখাচ্ছি। এইটা একদম পিওর কটন হবে।
আচ্ছা, কালার হবে?
হ্যাঁ, কালার আছে, দেখাবো কালার?
হুম, দাও।
দাঁড়া, পড়বে
প্রাইস কিরকম পড়বে?
হুম, বলছি। খুব কমের মধ্যেই আছে। একটা দেড়শো, একটা দুশো।
এটা একশো দশ পড়বে, এটা একশো দশ আর এটা একশো তিরিশ।
হ্যাঁ, একশো দশ, একশো
একশো।
তিরিশ। এটা একটু বেটার।
একটু কালারটা দেখি একটু।
এটা কালার দেখো।
হুম, এইটা এই বারো হাতই পড়বে।
এটার না এটা দেখো,
হ্যাঁ, চোদ্দো হাজার।
আচ্ছা দেখি একটু।
এটা পছন্দ হয়েছে? কোনটা পছন্দ হয়েছে?
না না,
মানে এই এটার কালার তাই তো? এটা এটা
এইগুলো,
না, এটা হচ্ছে এইটা
এটা
এটার কালার এগুলো।
একশো তিরিশ টাকা।
হুম,
এটার দেখাও কটা কালার।
হুম।
দেখো।
না বলছে লালটা একটু যে।
এবার তাঁতের শাড়ি দেখবে।
এটা আপনার আছে সাড়ে পাঁচশো টাকা।
সুতির জামদানি।
জামদানিও বেরিয়েছে
জামদানি।
নাকি?
হুম, কালারটা ভালো। এটা চারশো পড়বে। ব্ল্যাক আছে, ব্ল্যাকটা দেখাবো?
ওই একটা কালার আছে না, পিঙ্কের নিচে ওই কালারটাও ভালো। হুম, ওই কালারটা
মেরুন। ব্ল্যাক
ভালো লাগছে তোমার?
পছন্দ হচ্ছে না। আরেকটা কালার দেখাবো?
কত সবগুলো এরকম লাগছে কেন?
এই কালারটা সুন্দর, এই কালারটাও সুন্দর লাগবে আপনার।
শ্যাওলা কিন্তু।
হুম, ভালো লাগবে। স্ট্যান্ডার্ড কালার সব কিছুতেই মানিয়ে যায়।
এবং আমি যখন গেছি আমি তো আর নিজেকে কিছুতেই ধরে রাখতে পারিনি।
সব জামদানি বুঝতে পেরেছি, এগুলো এরকমই তো হয়।
আর মাও এখান থেকে পুজোর আগে অনেকগুলো শাড়ি কিনে নিল। তো আমাদের এখান থেকে পুরোপুরি কেনাকাটা কমপ্লিট। এখান থেকে অনেক কিছুই নিয়ে নিলাম মা আর আমি। আর তোমরা যদি এখান থেকে পুজোর আগে শপিং করতে চাও তো অবশ্যই আমার এখানে ডেসক্রিপশনে শপের ফোন নাম্বার দিয়ে দেবো। আর ওখান থেকে বেরিয়ে দেখো গাইস রাস্তার অবস্থাটা জাস্ট দেখো তোমরা। তো তারপর আমরা ওখান থেকে একেবারে গিয়েছিলাম আমাদের নিয়ারেস্ট যে শপিং মল সেখানে একটু ঘুরতে। আমাদের বারাসাতের যে বিগ বাজার আছে তো বিগ বাজারে গিয়েছিলাম আমরা। তো চলো একটু মল থেকেও ঘুরে আনি তোমাদের। তো আজকে তো মলটা বেশ ফাঁকা ফাঁকাই লাগছিল। তো গাইস এখন আমরা উঠছি ফার্স্ট ফ্লোরে, আর দেখি এখন কোথায় যাওয়া যায়। বিশেষত ট্রেন্ডসেই যাওয়ার কথা, তো আমরা ফার্স্ট ফ্লোরের ট্রেন্ডসের দিকেই যাচ্ছি আমরা। তো গাইস ওখানে বেশি কালেকশন ছিল না বলে আমরা বেশিক্ষণ ওখানে থাকিনি, কিছুক্ষণ থেকেই আমরা মানে কিছু কালেকশন দেখেই তারপর আমরা চলে এসেছিলাম। তো ওখানে টুকিটাকি কিছু জিনিসপত্র লাগতো সেগুলো নিয়েছি, সেগুলো যেমন হেয়ার ক্লিপস, মার কিছু কিচেন অ্যাপ্লায়েন্স এগুলো।
One eternity later.
তো গাইস বাড়ি চলে এসেছি, আর বাড়ি চলে আসার পর আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো ভিডিওটা এখানেই শেষ করতে হবে, কারণ আজকে আর দেখানোর কোনো মুড পাচ্ছি না, কারণ খুব ক্লান্ত হয়ে গেছি, তার মধ্যে বাইরে বৃষ্টি ছিল, ঠিক আছে। তো ব্লগটা এই পর্যন্তই। আর যদি এই দোকানটা বা শপটার থেকে যদি কিছু কেনাকাটা করতে হয় অবশ্যই কেনাকাটা করতে আসবে। তো আমরা তো কিছু কেনাকাটা করেইছি, তো সেই শপিং যেগুলো করলাম সেগুলোর মানে যে যা যা কিনলাম আর কি, সেগুলো যদি তোমাদের দেখানোর জন্য বলো বা কিছু, সেটা নিয়েও আমি আলাদা ভিডিও বানাতে পারি। যদি তোমরা কমেন্ট করো তাহলে অবশ্যই বানাবো। আর এই শপটা কোথায় আছে আমি তোমাদের বলেই দিলাম, বারাসাত দক্ষিণ পাড়া মোড়েই রয়েছে। তো এই মোড়টা আসলেই তোমরা মোড়েই দেখতে পারবে দোকানটা। তো যদি কিছু পার্ট ভিডিওর ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর এই ব্লগটার মধ্যে যদি আমি কিছু মানে বাড়তি কিছু বলে থাকি তো অবশ্যই সেটাকে এ করে দিও, ইগনোর করো, কারণ তোমরা বুঝতে পারছো আমার ফার্স্ট ব্লগ। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে বলো কেমন হয়েছে, তাহলে তোমাদের জন্য এরকম এক্সাইটিং ভিডিও আরও আনবো। তো এই পর্যন্ত ভিডিওটা, তো দেখার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ, thank you.